এই কোয়ান্টামে করতে এসে গুরুজির মুখে কোনো কয়েকটা কথা আমার খুব বেশি আমাকে ভালো লেগেছে, যেমন মায়ের দুধের কথা, কৌটার দুধের কথা, ওই যে প্যাকেটজাত খাবারের কথা। এগুলো আমরা বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছি, কিছুতেই মানাতে পারছি না। অ্যাডের প্রতাপে আমাদের মায়েদের বুকের দুধ শুকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যদি আবার ছেলেবেলায় চলে যেতে পারতাম, আবার গোছগাছ করে চিন্তা ভাবনা করে সুন্দর করে জীবনটা শুরু করতাম। কোয়ান্টাম মেডিটেশন এমন একটা ব্যবস্থা, এটা শুধু আমাদেরকে বাল্যকালেই নিয়ে যায় না, আমাদেরকে ভবিষ্যতের প্রজ্ঞা দিচ্ছে এবং আবার বাল্যকালেও নিয়ে যাচ্ছে, আবার গুছিয়ে নিতে দিচ্ছে, আবার নতুন করে জীবন শুরু করার শিক্ষা দিচ্ছে। এবং আমরা যতবার চাইছি ততবার দিচ্ছে, যেভাবে চাইছি তত সেভাবে দিচ্ছে। তো কোয়ান্টাম মেথড আসলে যে একটা অত্যন্ত জরুরি এবং অতি জরুরি জিনিস, সেটা নিশ্চয়ই আমরা সবাই ইতিমধ্যেই বুঝে গিয়েছি। আমরা যখনই ভালো বা মন্দ যা কিছু প্র্যাকটিস করি, কোনো না কোনোভাবে আমাদের ডিএনএ সেটাকে রেকর্ড করে রাখে এবং পরবর্তী জীবনে সেটাকে ট্রান্সমিট করে। আমি এটার সাক্ষী। তো এরকম ছোট ছোট ঘটনা যেটা নাকি আমরা বারবার করি না, সেটাই যদি ডিএনএ রেকর্ড করে নিয়ে ট্রান্সমিট করে পরবর্তী জেনারেশনে, এই চার দিনের কোর্স এটা কয় জেনারেশনে ট্রান্সমিটেড হবে? আপনারা এটা জেনারেশন আফটার জেনারেশন এই কোর্সের উপকারিতা ট্রান্সমিট করবেন এবং পাবেন।